Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন সিজনের নতুন রেসিপি। কম বেশি সবাই জানো তাল থেকে হয় তালাটি। তালটা শুকিয়ে রাখার অনেক দিন পরেই কিন্তু তৈরি হয়ে যায় তালাটি। আর সেই তালাটি থেকে আজকে দেখাবো তালাটির বড়া কিভাবে বানানো যায়। দেখো, প্রথমেই নিয়ে চলে আসতে হবে গুঁড়ি। তারপর এই গুঁড়ির সাথে আমি সেদ্ধ করে নিয়েছিলাম এই তালাটিগুলোকে একটু নুন দিয়ে। তো এই সেদ্ধ করা তালাটি আর গুঁড়িটা একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবেই মেশাতে হবে যাতে তালাটি ভাবটা বোঝা না যায়, পুরো মিহিভাবে মিশে যাবে। আর এটা একটু মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে নিতে হবে চিনি। এই জিনিসটা কিন্তু একটু মিষ্টিই হবে, তাই একটু বেশি করেই চিনিটা ব্যবহার করতে হবে। প্রয়োজন হলে তোমরা একটু বেশি চিনিটা দেবে, কারণ এটা কিন্তু মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। তো এটা মেখে নেওয়ার পর দেখো একটা প্লেটের মধ্যে তেল নিয়েছি। তোমরা ভাবছো তেলটা কী করবো, এই চাটুর মধ্যে চারিদিকটায় তেলটা বুলিয়ে নিতে হবে, কারণ এটা না হলে কিন্তু জড়াবে, আর এই তেল ছাড়া কিন্তু এটা হবেও না। এই যে এইভাবে দলা পাকিয়ে নিলাম মেখে নেওয়া জিনিসটা, তারপর এখন এইভাবে দিতে হবে, একদম বড়া যেভাবে হয় সেইভাবেই কিন্তু এগুলো দিতে থাকতে হবে। তো এইভাবে দিতে থাকতে হবে, পরপর অনেকগুলি দেয়া হয়ে গেছে এখন। আর এটা কিন্তু একদম অনেকগুলোই দেয়া যেতে পারে এই চাটুর মধ্যে করলে। তো এটা আস্তে আস্তে তেল ছড়িয়ে নিতে হবে চারিপাশটা। তেলটা ছড়িয়ে নিলে কি তাড়াতাড়ি এগুলো উঠে যাবে, না হলে কিন্তু চাটুর মধ্যে জড়িয়ে যাবে। আর এইটা উল্টানোর সময় খুব সাবধানে, আর এই যে এইভাবে হালকা হালকা করে তুলে নিয়ে আস্তে আস্তে চেপে দিতে হবে। এইভাবে আস্তে আস্তে প্রত্যেকটা বড়াকে উল্টে দিতে হবে, আর কিন্তু খুব সাবধানে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখো এখন প্রত্যেকটা উল্টেও দিয়েছি, আর কত সুন্দর দেখতেও হয়েছে, একদম গোল গোল শেপটাও বেশ ভালো লাগছে। তো যারা যারা এখনও জানোনি, এইভাবে তোমরাও বানিয়ে ফেলো বাড়িতে একবার, আর ট্রাই করে দেখো, খেতে অবশ্যই ভালো লাগবে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে আবারও বলছি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর আমার ভিডিওগুলো দেখে অবশ্যই একটি লাইক দিও। তো দেখো বড়াগুলো এখন কি সুন্দর চোঁয়া চোঁয়া ভাবটা চলে এসেছে, আর এখন প্রায় হয়েও গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই তোমরা জানাও, আর এভাবেই সবাই আমার পাশে থেকো।